নির্দেশে ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়াদের ঘরে ফেরালো পুলিশ ভোট পরবর্তী হিংসায় বিজেপির অনেক কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল আদালতের নির্দেশে এবার তাদের ঘরে ফেরানো শুরু হলে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভার হারোয়া ব্লকের বহু বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল এবার তাদের ঘরে ফেরানোর কাজ শুরু করলো প্রশাসন ইতিমধ্যে আদালতে মামলা হওয়ার পর আদালতের নির্দেশে হাড়ুয়া থানার পুলিশ ঘরে ফেরানোর কাজ শুরু করে আজ প্রায় পনেরো জন বিজেপি মহিলা ও পুরুষ কর্মী সমর্থকদের গ্রামে ফেরানো হয় ছিলেন কেন কিভাবে বাড়িয়ে তো গণতান্ত্রিক উপায় যে ভোটটা হয়েছে আর এই ঘরে থাকাটাও অনেকটা ঠিক একটা উপায় কিন্তু রাজ্যে যে ভয়াবহ পরিবেশ চলছে ভয়ঙ্কর দিন আমরা দেখতে পাচ্ছি আমাদের মানুষগুলো ঘরের ঘর থেকে ঘর কেন ঘর ছাড়া এর অত্যাচার বাড়ির থেকে শুরু করে বাড়ি ছাগল গরু থেকে ইত্যাদি ইত্যাদি কি আমাদের রাখেন তো শুধু শুধু সেইগুলোই রাখি না এদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে চারিদিকে বম দিন বাড়ির বাইরে চলে যাও তোমাদের মেরে ফেলবে এই করব এই হচ্ছে পরিবেশ পশ্চিমবাংলার পরিবেশটা এটা তো আজকে আমরা এসেছি এখানে অসি সাহেবের কাছে আমাদের যে পরে অর্ডারটা আছে সেই অর্ডার অনুযায়ী আমরা এখানে এসেছি আমাদের প্রত্যেকে বাড়ি পাঠাচ্ছে এই যে বাসা বাটি আছে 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 আমার গাড়াগড়ি চৌহাটা এই যে গ্রামগুলো আছে অনেক মানুষ ঘর ছাড়া শুধু তাই নয় বাচ্চা স্ত্রী এবং সেই পরিবারের সেই গার্জেন সবাইকে বিজেপি হ্যাঁ সবই বিজেপি সমর্থক অভুক্ত অবস্থা আছে তারা যেখানে গিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রা নিয়েছে কতক্ষণ থাকবে কিন্তু এই পরিবেশটি ভোটের পরে হওয়া উচিত আমরা হেরে গেছি বলে এরকম অবস্থা একটা দল হারবে একটা দল জিতবে এটাও তো তাদের প্রতি কি হয়েছে বিশ শত বলঙ্গলি এখন পোস্টফুলViolenceে মসিহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা ভোটে বসে যারা কার্যকর্তা যারা বিজেপির ভুট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে কম বেশি প্রত্যেককে এমন মারধর অত্যাচার বাড়িঘর ভাঙচুর লুটপাট হয়েছে বাড়িছাড়া এত মানুষ আজকে আমরা দেখা করতেছিলাম উসির কাছে হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেকে নিরাপদভাবে বাড়িতে ঢোকাতে হবে কেউ বাড়ি ছাড়া থাকবে না আমরা দেখা করলাম কথা বললাম আজকে পরীক্ষামূলক আমরা কিছু জনকে পাঠাচ্ছি যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই তারা থাকতে পারছে আগামীকাল সঠিক এগুলো আমাদের গাড়ি ঢুকবে এখনো পর্যন্ত কতজন ঘর ছাড়া আছে আরো এই তো রেকর্ডে মানে অনেকেই আছে জানি না রেকর্ডে যেটা আছে আমাদের অলরেডি ওরা ধরুন দশ বারো এই হারোয়ার মানে আমি মিনাখা বাদুরিয়া বা বা বলছি বলছি মোটামুটি আমাদের যে লিস্ট আমরা বড়বাবুকে দিলাম সেখানে প্রায় দেড়শো জন আগামীকাল বাড়ি ঢুকবার জন্য আমরা প্রস্তুত করছি আজকে বারো তেরো জন আছে এরা সকলে এখনই বাড়ি যাবে সাথে পুলিশ স্পট করে পেছনে যাবে আমরা এখানে স্ট্যান্ড করছি এখানে দাঁড়িয়ে থাকবো কোনো রকম অসুবিধা হলে আমরা সেটা অ্যাকর্ডিংলি যা করতে হয় তাই করব দলের তরফ থেকে এটা আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের কর্মীদের তারা শুধুমাত্র বিজেপিকে ভোট দিয়েছে বলে তারা বাড়িতে থাকতে পারবে না তাদের লুটপাট হবে তাদের ভাঙচুর হবে তাদের উপর মারধর হবে তাদের ভয় দেখানো হবে তাদের কোনো গণতান্ত্রিক অধিকার থাকবে না নিরাপত্তা থাকবে না বাড়ির অ্যাজবেস্টাস লোট বাড়ির ঘর তোষক জামা কাপড় আলমারি পঞ্চাশ টাকা থেকে সেটাও লুটপাট চালের বস্তা লুটপাট কোন রাজ্যে বাস করছি আমরা পুলিশ প্রশাসন কি করছে সুতরাং আমরা তৎপর আমাদের মানুষদের নিজের অধিকার নিয়ে পুরো

আমরা কোন মগের নাকি আমার বাড়ি আমার ঘর আমার জিনিস তুমি লুটে নিয়ে যাবে ভোটে জিতেছো বলে তুমি লুটে নিয়ে যাবে আর আমরা বছরের পর বছর আমরা ভোটে হেরেছি বলে সব দিতে থাকবো মার খেতে থাকবো বাড়ি ছাড়া হতে থাকবো সম্পত্তি লুটপাট হবে